আসসালামু আলাইকুম বন্ধুরা, এই অঙ্কটি চাকরির পরীক্ষায় আমাদের মাথা নষ্ট করে দেয় যে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল 120 হলে তাদের যোগফল কত। আমরা সহজেই পারি, যদি তিনটি ক্রমিক সংখ্যার যোগফল দেয় তাহলে আমাদের জন্য সহজ হয়, কিন্তু এই যে গুণফল এইটাই আমাদের মাথা নষ্ট করে দেয়। তো দেখুন এইটার সমাধানটা শর্টকাটে আমরা কিভাবে করতে পারি। এক্ষেত্রে আপনারা কি করবেন, কোনো প্রকার সমীকরণ ছাড়াই আপনার অঙ্কটির সমাধান করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন দেখুন, আপনারা এখানে যেই সংখ্যাটা দিবে, গুণফলটা দিবে, সেই গুণফলটার আপনারা জাস্ট এই গুণনীয়কগুলো বের করে নেবেন। তো গুণনীয়ক বের করবেন কিভাবে দেখুন, প্রথমে সবচেয়ে ছোট এক বাদে সবচেয়ে ছোট গুণনীয়ক দিয়ে শুরু করবেন। 120, 120-এর সবচেয়ে ছোট গুণনীয়ক হচ্ছে 2, 60 দুগুণে 120, 60 দুগুণে 120, একটু ভালো করে খেয়াল করুন, অনেকে হয়তো পারেন না, আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এই 60 দুগুণে 120, তো প্রত্যেকবারে আপনি এই ছোট সংখ্যাটা লিখে ফেলবেন আর বড় সংখ্যাটা রেখে দিবেন। তো 60 দুগুণে যদি 120 হয় তাহলে আমি 2 লিখে ফেললাম, এখনও কিন্তু 60 আছে, 60কে কিন্তু আবারও 2 দিয়ে ভাঙানো যায়। কিভাবে দেখুন, এই 30 দুগুণে 60, তো আবারও আমরা এখানে যে 2 লিখে ফেললাম, এখনও কিন্তু 30 বাকি আছে। এই 30কে আবারও 2 দিয়ে ভাঙা যায় কিভাবে দেখুন, এই 15 দুগুণে 30, ঠিক আছে। তাহলে আমরা এই 2 যদি লিখে ফেলি, এখনও 15 আছে, 15কে ভাঙা যায় আবার 3 পাঁচা 15, 3 যদি লিখে ফেলি এখন এরপরে থেকে যায় 5, আর ভাঙা যায় না কারণ মৌলিক সংখ্যা 5। এইভাবে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যাগুলো দিয়ে আপনারা শুরু করতে হবে। করার পরে এখন এখানে চাইছি তিনটি ক্রমিক সংখ্যার গুণফল, কিন্তু আমাদের তো এখানে অনেকগুলো সংখ্যা হয়ে গেল এবং ক্রমিকও হয়নি, ঠিক আছে, কিন্তু আমরা তিনটা ক্রমিক বানাতে হবে। তো দেখুন আমরা এইভাবে তিনটা ক্রমিক বানিয়ে নিতে পারি, যে ধরেন এই প্রথমে এই দুইটা দিয়ে বানালাম 2 দুগুণে 4, তারপরে এই দুইটা দিয়ে যদি বানাই হয় 3 দুগুণে 6, আর এই হচ্ছে 5। তাহলে আমরা এক নম্বরে লিখলাম এইটা 4, 2 নম্বরে লিখলাম এইটা 5, 3 নম্বরে লিখলাম এই 6, তাহলে তো হয়ে গেল 4 5 6। এখন 4 5 6 গুণ করলে আপনার 120 হবে, ঠিক আছে। এই যে 4 5 20, 6 20 120, তাহলে হয়ে গেল তিনটি ক্রমিক সংখ্যার গুণফল 120। এখন আবার তাহলে প্রশ্নে চাওয়া হয়েছিল যে তাহলে তাদের যোগফল কত, এখন এই তিনটা আমরা যোগ করে দিব। তাহলে এই 4 যোগ 5 যোগ 6, এই তিনটা যোগ করলে হয় 15, তাহলে এই অঙ্কের অ্যান্সার হবে 15, উত্তর 15।